আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর আদরি ভ্লগস থেকে সবাইকে স্বাগত জানাই। তো আজকে আমাদের পুকুরে যা মাছ ছিল সবগুলো মাছ আজকে বিক্রি করে দিলাম, কারণ এতটা পরিমাণ রোদ, গরম আর পানি শুকিয়ে গেছে। দেখুন, আমি কখনো দেখিনি আমাদের পুকুরে পানি এতটা শুকিয়ে যায়। এবার প্রচণ্ড রো প্রচণ্ড রোদ আর বৃষ্টি নেই, একবারও বৃষ্টি হয়নি, তো পানি শুকিয়ে যাচ্ছে। আর দুপুরবেলা তো এত পরিমাণে গরম হয়ে যায় পানি। তো এগুলা দেখুন তেলাপিয়ার বাচ্চা আর কি, পানি নেই বলে এগুলা বাড়তে পারিনি, বড় হতে পারিনি। তো আমার হাজব্যান্ডকে বললাম যে মাছগুলো সব বিক্রি করে দিতে। তো এই মাছগুলো রেখে দেওয়া হয়েছিল, শুধু ওই তেলাপিয়ার বাচ্চা না, অনেক রকম মাছই আছে। তো আমাদের মাঠে আর একটা পুকুর আছে, তো বললো বৃষ্টি হলে পানি হলে তারপর ওই তুলে ওই পুকুরে দিয়ে আসবো। তো ওই আশায় থাকলে ততদিনে মাছ সব মরে যাবে, কারণ এখন হাঁটু পানি আর পানি এতটা পরিমাণ গরম হয়ে যায়, তো মাছ বেঁচে থাকার কথা না, সব মরে যাবে। যখন পানি হবে ওই পুকুরে পোনা কিনে দিলেই হবে। তো ওই জন্য মাছগুলো সব বিক্রি করে দিলাম। আর দেখুন মাছ কোটা হচ্ছে, তো ধোবো। কলে মটর একদমই তো পানি নেই, পানি তো খুব অভাব পড়ে গেছে। তো কলের পাড়ে একদম শুকিয়ে আছে, আর কলে মটরে পানি উঠলে আর কলের পাড় সবসময় ভেজা থাকে, সবসময় আমাদের নিত্যদিনের প্রয়োজনীয় কাজগুলো আমাদের পানিতে করা লাগে। তো এই যে অন্য জায়গা থেকে পানি টেনে এনে তো প্রতিবার কলের পাড়ে বসে মাছ ধোয়া হয়। তো কলের পাড়ে পানি নেই, তো ওখানে ধুয়ে আর কি হবে, তো ওই জন্য উঠানে বসে যে মাছ ধোয়া হচ্ছে। তো এখন দুপুরবেলা খা খা খুব রোদ গরম, তো আর কি করবো, উঠানে বসে বসে মাছগুলা কুটে ধুয়ে নিলাম। এখন বিকেলবেলা, এখন রোদ নিয়ে ছায়া পড়ে গেছে, আর বাবু ডাহা নিয়ে চলে এসেছে পুকুরে। দুপুরবেলা মানে পুকুরে নামতে চেয়েছিল, ওই জেলেদের সাথে মাছ ধরবে, তো কাদায় নামতে দিইনি আর কি, খুব গরম ছিল আর রোদ ছিল, ঠান্ডা গরম লেগে যাবে, ওই জন্য আমি কাদায় নামতে দিইনি। তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। আমার বাবু কি করে, মাছ ধরতে পারে কিনা দেখতে থাকুন। আর ছোট বাচ্চারা যা করে তাই কিন্তু দেখতে ভালো লাগে। তো একটা ছোট মানে তেলাপিয়ার বাচ্চা মরে ভেসে আছে, বলছে আমি একটা মাছ পেয়েছি, ওই যে একটা মাছ ভেসে বেড়াচ্ছে।
তো আমার বাবুর পুকুরে নামা দেখে মামি আর কি ময়লা ফেলতে এসেছিলো বাগানে, তো মামিও মাছ ধরা দেখার জন্য নেমে আসছে। বলছে তোমার ছেলে কেমন মাছ ধরতে পারে দেখবো। তো নেমে আসছে আমার বাবুর মাছ ধরা দেখার জন্য। তো এই মামি আমাকে অনেক কাজে হেল্প করে আমাকে।
কি না তো
ভয় পাচ্ছ না? ফাঁকা এদিকে একটু
মাছ ধরবো।
দেখো ডালিটা, নামো, নেমে যাও আস্তে আস্তে। তুমি যদি এই কাদাই না নামতে পারো তো জীবনে তো কিছু করতে পারবে না। কাদা পাক সব কিছু নামিয়ে হুড় হুড় করে বেড়াতে হবে, হুড়া বেড়াতে হবে।
আমি মনে গেছি সে পায়ে কাটা মারবেন, কিছুই তো আসে না।
তোমার পায়ে মাছে কাটা মারবে এই ভয় লাগছে তোমার।
আম্মু শোনা, ওই মাছটা মনে মাছ যদি ওই মাছটা খানা যদি মনে মনে হয় মাছটা পা ফেটে যাবে।
নামো, দৌড় মারো দেখি, মানুষ পানির মধ্যে দৌড় মারে।
সাঁতার
তোমার থেকে ছোট ছোট বাচ্চারা পানির মধ্যে দৌড়া বেড়ায়, কাদার মধ্যে খেলা করে।
আম্মু আম্মু এবার ভয় কমে যাচ্ছে, আর খালি ভয় আমার সে কারণে আমি পিটিয়ে যাবো, দাঁড়া থাকলে পিটিয়ে যাবো না, তাই না? এ মাছটা ধরো
ধরো, আগাও, সামনে আগাও।
দাঁড়া,
পারে না মাছ ধরতে, আর মাছ ধরতে নেই।
পারবো
দেখাও একটা মাছ পেয়েছি, দেখাও মাছটা, দেখাও, বলো আমি একটা মাছ পেয়েছি।
আমি একটা মাছ পেয়েছি,
হাতে তুলে দেখাও
ঠিক পয়সা গিয়ে ফেলবো,
না। তো ওই মাছটা জেলেরা যখন ধরে, ছোটো মাছ সব মরে মরে ভেসে আছে, তো ধরে নাকে শুকে দেখছে, বলছে সেই গন্ধ, আরও ভয় পাচ্ছে। কাদার মধ্যে পা একদম পুঁতে যাচ্ছে, কখনো কাদায় নামার অভ্যাস নেই, কখনো নামিনি, তো ওই জন্য ভয় পাচ্ছিল। আর ওই যে হাঁসগুলো সারাদিন পুকুরের মধ্যে ছোট ছোট মাছগুলো ধরে খায়, সারাদিন ওরা মাছ খায়।
কাদা তুলবো।
না আসো, তোমার মাছ ধরা হবে না, তুমি পারবা না, বোঝা গেছে তুমি কত মাছ ধরতে পারো। কাদা ছাড়া কিছুই উঠছে না তোমার ডালায়।
ভোগে গেলে পিটিয়ে যাবো না,
আসো আসো, তুমি যাও দেখি কত দূর যেতে পারো।
এত দূর যাবো।
আর ও ভয় পাচ্ছিল যদি জেল মাছ ওর পায়ে কাঁটা ফুটিয়ে দেয়, ও মানে খুব ভয় পায়। ওই জেল মাছ কাঁটা ফুটিয়ে দিলে নাকি অনেক যন্ত্রণা হয়, ব্যথা হয়, ও জানে। সেদিনকে একজনা পুকুরে নেমে তো ওর সাথে খেলা করে, ওই ছেলেটা পায়ে জেল মাছে কাঁটা মেরেছে। তো দেখে এসে বলছে, আম্মু জিহাদের না পায়ে জেল মাছে কাঁটা মেরেছে, ও অনেক কান্নাকাটি করছে। ওই জন্য ও খুব মানে ওইটা মনে করছে, ওই জন্য ও নামছে না, খুব ভয় পাচ্ছে, ভয়ে মানে বেশি দূর আগাচ্ছে না আর কি। তো আমি বললাম যে দেখি ওকে নামিয়ে একটু অভ্যাস করি, সব কিছু বাচ্চাদের সব কাজের অভ্যাস করাতে হয়। তো এই যে দেখুন এক ডালা মাছ ধরেছে, কত মাছ ধরেছে। একটা মাছও ধরতে পারিনি, ওর শখটা মিটাইছি আর কি। নামতে চেয়েছে, নামিয়ে দিয়েছি ডালা নিয়ে। তো দেখুন আমার বাবু জীবনের প্রথম আজকে পুকুরে নেমেছে মাছ ধরার জন্য, খুব শখ করছিল। তো সকালে যে জেলেরা মাছ ধরতে এসেছিল, তো দেখে ও কখন থেকে বলছে আম্মু মাছ ধরবো, আমিও পুকুরে নামবো, কাদায় নেমে মাছ মারবো। তখন দুপুরে অনেক রোদ গরম ছিল, এই জন্য নামতে দিইনি। তো এখন বিকেল রোদ পড়ে গেছে, ছায়া চলে এসেছে। তো বললাম যে তুমি মাছ ধরো, চলো যাই, শখটা মিটাই। তো আজ যে আজকে জীবনের প্রথম এই বয়সে পুকুরে নেমেছে, কিন্তু কাদায় নেমে হাঁটতে পারছিল না। ও কাদায় পা মানে পুঁতে যাচ্ছে, ও কাদায় হাঁটতে হয় কীভাবে এটাই জানছে না, জানে না।
কাদা পা পা কাদা দেখাও।
পায়ের কাদা দেখাতে হবে।
হুম, দেখাও একটু।
এই দেখুন পায়ে কাদা দেখাতে বলছে। দেখুন আমার বাবুর পায়ে কত কাদা হয়েছে, দেখুন।
ধরো আর একটু নামি দেখি, আর একটু খেল।
না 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 না, আর নামতে হবে না, না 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 নামতে হবে না, পাগল। আসো।
আম্মা আর একটু ভোগে কোনটা নিবা?
তো আবার নামবে। তা আজকে এই পর্যন্ত। আপনারা সবাই আমার বাবুর অনেক শখ, আমার বাবুকে আর আমাকে সাপোর্ট করুন। আর আপনারা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, আর আমাকে একটু সাপোর্ট করুন এগিয়ে যাওয়ার জন্য।
এটা নিবা আম্মা? টাকা
আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।
দেখো, এটা নিবা? বাবা, এটা নিবা?
কি?